আসসালামু আলাইকুম, চায়না কর্পোরেশন থেকে আমি মুসলিম হৃদয় আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিপূর্বে আমার অনেকগুলো ভিডিও ROBIN EXPRESS চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আজকে নতুন নতুন কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো। আপনারা জানেন চায়না কর্পোরেশন মানে নিত্য নতুন কালেকশন। যারা অনলাইন বা ফেসবুকে বিজনেস করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে, পুলিশ ফাঁড়ির গলি, Farhan market, Al Faruk mansion. Mitford road, Bismillah টাওয়ারের অপোজিটে, পুলিশ ফাঁড়ির গলি, ফারহান মার্কেট, আল ফারুক ম্যানশন। এছাড়াও যে কোনো প্রাইস জানতে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। এছাড়াও আপনারা অনেকে কমেন্ট করেন যে প্রাইস এত হাই কেন। আসলে সব প্রাইস তো সরাসরি বলা যায় না, এতে করে আপনাদের বিজনেসই নষ্ট হবে, আমাদের কোনো কিছুই হবে না। যারা আসল ব্যবসায়ী বা বিজনেস করতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আজকে আমি যে প্রাইসগুলো আমি বলবো সেই প্রাইসগুলো তো আপনারা বললামই, সরাসরি যারা বিজনেস করতে চান আসল ব্যবসায়ী তারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, তখন প্রাইস আরো কমানো হবে ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01992610215। যে কোনো প্রাইস জানতে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের কাছে চমৎকার কিছু ভাইরাল প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্টটা আমরা হট প্রাইসে দিচ্ছি। ফেসবুকের ভাইরাল একটি প্রোডাক্ট আমি এখন দেখাবো, যে কিনা একদিনে 10 লক্ষ টাকা সেল করছে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি এখন আমি দেখাচ্ছি, তো এখানে দেখেন এই প্রোডাক্টটা যারা কার্টুন নিতে চান তারা 690 টাকা করে নিতে পারবেন। 690 টাকা, অনলি চায়না প্রোডাক্ট, পুরো অরিজিনাল চায়না। এই জিনিসটা সবাই দেখে নেবেন, সবাই তো কম বেশি দাম বলে, এগুলা তো মনে করেন যে ছবিতে দেখে অনেকে অনেক কিছু বলে, কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কেউ পায় না। হ্যাঁ, এরকম অরিজিনাল চায়না খোদাই করা লেখা থাকবে, 690 টাকা। যারা কার্টুন নিতে চায় তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরেকটা আছে চপার, এই চপারটি আমি দেখাচ্ছি। এই চপারটি মাত্র পড়বে 720 টাকা। যারা কার্টুন নিতে চায় 720 টাকা মাত্র, ওসাকা জাপানি এই চপারটি 720 টাকা। এছাড়াও কিডস স্টাডি ইন্টেলিজেন্ট বুক আছে, এটা যারা নিতে চান 750 টাকা।
এগুলো কি ভাই ম্যাজিক বই?
এটা ম্যাজিক বই, এটা আপনি যেখানে টাচ করবেন সেখানে এই পড়াটা সে বলবে, হ্যাঁ আপনার সাথে টক করবে। এটা মাত্র 750 টাকা। এছাড়াও আমার কাছে মিনি এই সুইমিং মেশিন গুলো পেয়ে যাবেন 750 টাকা।
রেডি।
আরেকটা আছে চপার, এই চপারটি আমি দেখাচ্ছি। এই চপারটি মাত্র পড়বে 720 টাকা। যারা কার্টুন নিতে চায় 720 টাকা মাত্র, ওসাকা জাপানি এই চপারটি 720 টাকা। এছাড়াও কিডস স্টাডি ইন্টেলিজেন্ট বুক আছে, এটা যারা নিতে চান 750 টাকা।
এগুলো কি ভাই ম্যাজিক বই?
এটা ম্যাজিক বই, এটা আপনি যেখানে টাচ করবেন সেখানে এই পড়াটা সে বলবে, হ্যাঁ আপনার সাথে টক করবে। এটা মাত্র 750 টাকা।
নিচের মেশিন।
এছাড়াও আমার কাছে মিনি এই সুইমিং মেশিন গুলো পেয়ে যাবেন 750 টাকা। আমাদের কাছে এই প্রয়োজনীয় নেবুলাইজারটি পেয়ে যাবেন। যারা বাচ্চাদের ঠান্ডা শ্বাসকষ্ট সমস্যা হয় তারা ফার্মেসিতে নিয়ে যায়, ফার্মেসিতে বিভিন্ন ধরনের মানুষ আসে, হ্যাঁ, বিভিন্ন রোগ ভাইরাস থাকতে পারে, বিভিন্ন একটা মাস্কে অনেকজনকে ব্যবহার করে। পার্সোনালি আপনি এই নেবুলাইজার গুলো নিতে পারেন, এগুলো 950 টাকা। যারা কার্টুন নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নেবুলাইজার গুলো ইনস্ট্যান্ট আপনি ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, সরাসরি ইউএসবি দিয়েও আপনি চালাইতে পারবেন। নেবুলাইজার এটা হলো 950 টাকা। যারা কার্টুন নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুব ওয়াটারপ্রুফ এই বাইক হোল্ডারটি আমাদের কাছে পেয়ে যাবেন। সাইকেল, হুন্ডার যে কোনো কিছুতে আপনি লাগাতে পারবেন। এই বাইক হোল্ডারটি আমাদের কাছে পেয়ে যাবেন 260 টাকা। যারা কার্টুন নিতে চায় সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা কসমেটিক বা মেকআপ স্টোরেজ বক্স নিতে চান তারা এই বক্সটি নিতে পারেন। এটা হলো 2 লেয়ারের স্টোরেজ বক্স, এটার ভিতরে আপনি সবকিছু রাখতে পারবেন, লিকুইড জাতীয় সবকিছু স্টোরেজ করে রাখতে পারবেন। এটার দাম 480 টাকা। এছাড়া যারা RGB light নিতে চান, টিভি বা খাটের ওয়ার্ড্রোবের পিছনে লাগাতে চান বা ডেকোরেশন করতে চান, তারা এই RGB light গুলো নিতে পারবেন। অ্যাপস কন্ট্রোল এবং মিউজিকের সাথে লাইট গুলো ও কন্ট্রোল হয় এবং অ্যাপস দিয়ে কালার আপনি চেঞ্জ করতে পারবেন, বানাতে পারবেন। এটার দাম 650 টাকা। এছাড়াও আরো কম দামি লাইটও আছে, RGB ফিতা লাইট। হ্যাঁ, এই যে এই RGB ফিতা লাইট গুলো 490 টাকা।
এটা ভাইয়া 490 টাকা।
হ্যাঁ, 490 টাকা। যারা কোয়ান্টিটি নিতে চান বা বেশি কোয়ান্টিটি নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, রেট আরো কম পাবেন।
ভাইয়া এখানের এগুলো কি ভাইয়া?
এগুলো হলো মিস্ট হিউমিডিফায়ার। এটা দিয়ে মিস্ট বের হয় পানির মতন, পানিটাকে বাষ্প করে দেয়। হ্যাঁ, এটা আপনি এই যে এটাতে যেমন পানিটা বাষ্প আকারে বের হচ্ছে, এটাও সেম কাজটা করে। এটা হ্যাঁ, এটা হলো ছোট, এটা বাষ্প আকারে পানিটা বের করে।
মানে এটা ছোট,
এটার দাম মাত্র 180 টাকা, হিউমিডিফায়ার।
আর এখানের এই বড় এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এছাড়া হিউমিডিফায়ার যারা বড়টা নিতে চান, এটার দাম পড়বে 400 টাকা। ম্যাজিক এই অ্যালার্ম ক্লকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আবার রিস্টক হয়েছে, এটার জন্য যারা বারবার ফোন দিয়ে পাগল বানাচ্ছিলেন তাদের জন্য এই প্রোডাক্টটা আবার রিস্টক করা হয়েছে, তারা এখনই নিয়ে নিতে পারেন এই প্রোডাক্টগুলা। এটা চমৎকার একটি প্রোডাক্ট, ফেসবুকে ভাইরাল একটি প্রোডাক্ট এটা। এই যে এটা লক হয়ে গেছে, এই যে এটা দিয়ে কেউ টানাটানি করলে এরকম হবে। যখন অ্যালার্মটা সেট করবেন এটা ঘুরায় দিতে হবে। হ্যাঁ, যখন অ্যালার্মটা বন্ধ করতে চাইবেন তখন মনে করেন যে এই যে খুলে জাস্ট এরকম ভাবে ঘুরায় দিলে অ্যালার্মটা আনলক হয়ে যাবে এভাবে।
এই অ্যালার্ম ক্লক গুলো আমাদের কাছে পেয়ে যাবেন 450 টাকা। যারা কোয়ান্টিটি বা কার্টুন নিতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, কম বেশি প্রাইস বলে কারো সময় নষ্ট করবেন না। গরমের আরাম ভাইরাল একটি ফ্যান অ্যালার্ট 2018, এই ফ্যানটি যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন, মাত্র 750 টাকা। প্রাইস আরো কম রাখবো যারা কোয়ান্টিটি নিতে চান। চমৎকার এই ফ্যানটি আপনারা ফেসবুকে নিয়ে এটা ব্যবসা করতে পারেন। হ্যাঁ, এটা খুবই প্রফিটেবল একটি আইটেম এবং ভাইরাল একটি প্রোডাক্ট। এটা 750 টাকা। যারা কার্টুন নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চমৎকার এই আইস রোলার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল। বাজারে অনেক ধরনের আইস রোলার আসছে, এটার দাম শুনলে অনেকে ঘাবড়ায় যেতে পারে, কারণ এটা খুবই কোয়ালিটিফুল এবং সিলিকনের আর মোটা। এটা হাতে না নিলে এটা কেউ বুঝতে পারবেন না। এটার দাম মাত্র 180 টাকা। দাম শুনে কেউ ঘাবড়াবেন না, কোয়ালিটি দেখতে হবে, হাতে না নিলে বুঝবেন না। হ্যাঁ, আরো কম দামিও পাওয়া যায়, বাজারে পেয়ে যাবেন। যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মোবাইল স্ট্যান্ডটি পেয়ে যাবেন। চমৎকার এই মোবাইল স্ট্যান্ডটার দাম মাত্র 85 টাকা। এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। হ্যাঁ, 200-300 টাকা মোবাইল স্ট্যান্ড কিনে যারা মনে করেন যে হতাশা, তারা মনে করেন এই 80-90 টাকা দিয়ে এই মোবাইল স্ট্যান্ডটা নিতে পারেন। আশা করি বেস্ট একটা রেজাল্ট পাবেন। এটার দাম মাত্র 85 টাকা। আপনার সোনামণির জন্য অসাধারণ একটি ড্রিম প্রজেক্টর, এটা দিয়ে ড্রয়িং করতে পারবে চমৎকার ভাবে। হ্যাঁ, এটা হলো ব্যাটারিতে চলে। এই ড্রয়িং প্রজেক্টরটি দিয়ে আপনি মনে করেন বিভিন্ন ফল ফ্রুট এবং পশু পাখির ছবি এটা ড্রয়িং করতে পারবে। সরাসরি এই প্রজেক্টরটা আপনি মনে করেন যে ছাপটা এই পেপারে পড়লে ওইটার উপর দিয়ে আপনি ড্রয়িং করতে পারবেন। এটার ভিতরে রং পেন্সিল দেওয়া আছে, আপনি চাইলে পার্সোনাল রং পেন্সিল ইউজ করতে পারবেন। এটার দাম মাত্র 650 টাকা। কার্টুন রেট, যারা কার্টুন নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে পেয়ে যাবেন অসাধারণ একটি জোস একটি টাইম ক্লক। এই ঘড়িটি আপনি একসাথে তিনটা জিনিস দেখতে পাবেন, সাল দেখতে পারবেন, তারিখ দেখতে পাবেন এবং তাপমাত্রাও দেখতে পারবেন এবং টাইমও দেখতে পারবেন। উডেন ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ। আপনি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, রিচার্জেবল ব্যাটারি ইউজ করতে পারবেন, সরাসরি ইউএসবি দিয়ে কানেক্ট দিয়ে চালাতে পারবেন। এই ঘড়িটার দাম মাত্র 550 টাকা।
তো হৃদয় ভাই, আজকে তো অনেক কিছু দেখাইলেন এবং অনেক কিছুর পণ্যের পাইকারি দামগুলো বললেন। তো কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে আপনার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে কি পণ্য নিতে পারবে ভাইয়া?
না, আমরা কন্ডিশনে মাল দেই না। সরাসরি যারা নিতে চায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি আসবেন। এছাড়া যদি কন্ডিশনে নিতে চান 1 থেকে 1.5 লাখ টাকার মাল নিতে হবে, তাহলে আমরা কন্ডিশনে দিব, কিছু অ্যাডভান্স করে দিলে আমরা মাল পাঠিয়ে দেব।
কেউ যদি এই ভিডিও দেখে ছবি দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
এছাড়াও কেউ যদি আমাকে হোয়াটসঅ্যাপে ছবি দেয় বা প্রোডাক্ট নিতে চায় বা আপনি চ্যানেলের নাম বলে, এছাড়াও কিছু বিশেষ ডিসকাউন্ট থাকবে তাদের জন্য। হ্যাঁ, ROBIN EXPRESS থেকে আসছি এরকম বললে বিশেষ ডিসকাউন্ট থাকবে। এছাড়াও সর্বনিম্ন যারা কুরিয়ারে বা মাল নিতে চায় তারা সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, তাহলে আমরা মালটা পাঠিয়ে দিতে পারবো।
মানে কেউ যদি 1-2 পিস কুরিয়ার সার্ভিসে নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে না।
না, সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো না, 1-2 পিস তো আর দেওয়া যায় না। এক একটা মালে লাভ হয় 10 টাকা 5 টাকা, এখন 1-2 পিস মালের জন্য তো আমি 10 টাকা খরচ করতে পারবো না।
আর কেউ যদি 1-2 পিস বা 3 পিস বা 5 পিস মাল কিনতে চায় সেক্ষেত্রে সরাসরি যদি দোকানে চলে আসে সেক্ষেত্রে কি দিবেন?
হ্যাঁ, অবশ্যই যারা 1-2 পিস মাল নিতে চায় তারা অবশ্যই দামাদামি করবেন না। আমাদের হোলসেল দামাদামি করে সময় নষ্ট করে কোনো লাভ নাই। আমাদের সবার, আপনার জন্য যে প্রাইস সবার জন্য একই প্রাইস, আমরা দামাদামি করে কোনো প্রোডাক্ট সেল করি না। সবার, হ্যাঁ, সরাসরি দোকানে এসে নেবেন, কোনো দামাদামি করবেন না।
সরাসরি দোকানে এসে নিতে পারবে। দর্শকদের উদ্দেশ্যে যাতে তারা সহজেই আপনার দোকানে আসতে পারে সেই ঠিকানাটা একটু বলে দিবেন।
যে আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে, পুলিশ ফাঁড়ির গলি, Al Faruk mansion, China corporation. হ্যাঁ, নিচতলাতেই প্রথম দোকানটাই হলো আমাদের।
নিচতলাতেই দোকানটা।
যারা অনলাইনে বিজনেস করতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। যাদের প্রাইস বেশি মনে হচ্ছে তারাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ প্রাইস তো সবকিছু উন্মুক্তভাবে বলা যায় না। যদি উন্মুক্তভাবে সব বলেই দেওয়া হয় তাহলে আপনাদের ব্যবসায় লস হবে এবং ব্যবসাটা নষ্ট হয়ে যাবে। যে প্রাইসগুলো আজকে আমি বলছি সেই প্রাইসগুলো মনে করেন যে আরও যারা বিজনেস করতে চান তারা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন, প্রাইস আমি আরও কিছু কমায় দিব। কারণ প্রাইস যদি আমি সবকিছু আপডেট করে দেই, সবকিছু ফ্লাশ করে দিই, তাহলে বিজনেস থাকলো না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে সবসময় প্রোডাক্ট আপডেট দেওয়া হয়। এছাড়া আমাদের একটি ফেসবুক গ্রুপ ছিল, সেটা এখন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। এখন নতুন করে আরেকটি গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, ওই গ্রুপে সরাসরি ঢুকলে আপনার প্রোডাক্টের সকল আপডেট দেখতে পারবেন। এছাড়া যারা হোয়াটসঅ্যাপে জয়েন হবেন নতুন অবস্থায় কোনো কিছু দেখতে পাবেন না, ফেসবুক পেজে বা আপনি গ্রুপে নতুন নতুন আপডেটগুলো দেখতে পারবেন। নতুন অবস্থায় হোয়াটসঅ্যাপে কখনো কোনো কিছু আপডেট দেখতে পাবেন না। কোনো প্রোডাক্ট চাইলে বা প্রাইস জানতে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রাইস আমি বলে দিব, ছবি দিবেন, প্রাইস বলে দিব। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপ পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি সেখানে নক করবেন। এছাড়া নাম্বার থাকবে, এই নাম্বারে কল করবেন সরাসরি। এছাড়াও মনে করেন অনেকে কল দিতে পারেন, এখানে নেটের একটু সমস্যা। এছাড়া সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিলে আমাকে হোয়াটসঅ্যাপে সবসময় পাবেন, নেটে সরাসরি কল করলে নাও পেতে পারেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। একটি নাম্বারে না পেলে আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইখানে ডিসক্রিপশন লিঙ্কে, সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের এখানে নেটওয়ার্ক খুবই প্রবলেম থাকে, হোয়াটসঅ্যাপে সবসময় আমাদের কাছে আমাদের আপডেট পাবেন।